আসসালামু আলাইকুম। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনে একটা নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা, যোগ্যতা, অভিজ্ঞতা, মজুরি, তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো সকল বিষয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন নিয়োগ বিজ্ঞপ্তি, তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন, সাভার, ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এ কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্তানুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের, তো এটার পদের নাম হলো বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরি নিম্নিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্ম সহতে সহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিম্নোক্ত ছকে পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। তো এটা বলা আছে যে যে ঢাকার স্থায়ী বাসিন্দা আছেন, শুধু ঢাকার, তারাই আবেদন করতে পারবেন। তো পদের নাম বিলিং সহকারী, শূন্য পদের সংখ্যা, বয়স সময়, তো প্রয়োজনীয় যোগ্যতা, অভিজ্ঞতা, মজুরি, যে সকল জেলার প্রার্থী এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য, শুধু মহিলারা এটার মধ্যে আবেদন করতে পারবেন। সো ষাটটি নিয়োগ প্রদানকালীন ওর সংখ্যা কম বেশি হতে পারে। তো বয়সসীমা তিন পাঁচ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের তারিখের বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর, তবে মুক্তিযোদ্ধা পুত্র পুত্র ওনার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, আঠারো থেকে পঁচিশ বছর। জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখার স্মারক নং এত তারিখ বাইশ নয় দুই হাজার বাইশ অনুযায়ী পঁচিশ তিন দুই হাজার বিশ খ্রিস্টাব্দে যে সকল প্রার্থীর বয়স সর্বোচ্চ বয়সসীমার মধ্যে রয়েছে সেই সকল প্রার্থীরাও এটাতে আবেদন করতে পারবেন। তো এটা যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর কম্পিউটার ও গাণিতিক বিষয়ে অবশ্যই ভালো জ্ঞান থাকতে হবে। তো প্রার্থীকে কম্পিউটার কম্পিউটারের বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশটি ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। তো এটার মজুরিটা দৈনিক আটশো টাকা আটশো টাকা। তো ঢাকা যে পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ আছেন তারা এটার মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে পৌরসভা, ইউনিয়ন, কোন ইউনিয়ন কোন এলাকাবাসীগণ আবেদন করতে পারবেন তা উল্লেখ করা আছে, আপনারা পড়ে নেবেন। তো আবেদনকারীকে এই যে ওয়েবসাইট যে আছে ঢাকা পল্লী বিদ্যুৎ, তো এই ওয়েবসাইটটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আগামী পঁচিশ পাঁচ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে অফিস চলাকালীন জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন গেল্ডা সাভার ঢাকা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটা প্রেরণ করতে হবে। তো পঁচিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখের মধ্যে এটা প্রেরণ করতে হবে। তো সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না।
তো আবেদন যে ফর্মটা আছে, ফর্ম ডাউনলোড লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে প্রয়োজনীয় যে কাগজপত্র আছে তো এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে একদম প্রয়োজনীয় কাগজগুলো নিয়ে নেবেন। তো আবেদন এই ফর্মটা ফর্মটা আমি আমার ডাউনলোড লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং ডাউনলোড করে ফর্ম সার্কুলারটা সম্পূর্ণ পড়ে নেবেন। তো এটা শুধু মহিলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন, এটার মধ্যে কোনো পুরুষ প্রার্থী কোনো আবেদন করতে পারবেন না। এটা শুধু মহিলাদের জন্যই। এটা শুধু ঢাকা যে স্থায়ী বাসিন্দাগণ আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। ঢাকা যে ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ আছেন, তো ওখানে উল্লেখ করা আছে যে কোন জেলা কোন এলাকাবাসীগণ আবেদন করতে পারবেন। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।